আমার প্রত্যাশা একটাই, যাতে আমরা সবাই মিলেমিশে থাকতে পারি, আগে যেভাবে ছিলাম এখনো যাতে এভাবে থাকতে পারি। আর সর্বোপরি যেহেতু আমি দেশের খুব মানে আমি দেশ পাগল মানুষ, আমি চাই আমার দেশের মানুষ সবাই মিলে যাতে আমরা অনেক আনন্দে জীবনযাপন করতে পারি। আমার প্রজন্ম হোক বা পরের প্রজন্ম, সবাই যাতে আমরা সুষ্ঠুভাবে আমাদের দেশে মানে সবকিছু যার যার উৎসব নিয়ে, যার যার ভালোবাসা, যার যার জীবন নিয়ে আমরা ভালো থাকতে পারি, এটাই আমার কাছে মানে মায়ের কাছে চাওয়া।
কেমন দেখলেন?
আজকে তো মানে একটু আমি আসলে ষষ্ঠীতে কখনো এইভাবে আসিনি, তো ঢাকেশ্বরী মন্দিরে এইবার ফার্স্ট টাইম আমি এসেছি ষষ্ঠী পুজোতে। তো আমার কাছে সিকিউরিটিটা আমার কাছে একটু মানে ডিফারেন্ট লাগতেছে, কারণ আমি তো কখনো দেখিনি, হয়তো যারা আগে এসেছেন তারা হয়তো দেখেছেন। সবকিছু মিলিয়ে আমার কাছে ভালোই লাগছে, কারণ এরকম একটা সিকিউরিটি, এরকম একটা উৎসবে থাকার প্রয়োজন আছে প্রত্যেক জনের জন্য। যেহেতু আমরা হিন্দু যারা আছি তারাও না, অনেক মানে ভিন্ন দেশের মানে আমাদের মুসলিম ভাই, খ্রিস্টান, বৌদ্ধ সবাই তো আসবে, যেহেতু এটা একটা উৎসব, তো সবার জন্যই আসলে সিকিউরিটিটা খুবই দরকার। তো ওই জন্য আমার কাছে খুব ভালো লাগছে।
কোনো শঙ্কা দেখছেন?
না, কোনো রকমের কোনো শঙ্কা দেখছি না আমি, খুব ভালো লাগছে আমার কাছে পরিবেশটা।
আবার কবে আসবেন? পুজোয় কি কি করবেন?
মানে ঠাকুর দেখবো, খাওয়া দাওয়া করবো, এই তো। এই
ছোট করে একটু জানতে চাই, ছোটবেলার যে পুজো ছিল সেই সময়ের পুজো আর এখন পুজোর পার্থক্য?
অনেকটা চেঞ্জ হয়েছে। ছোটবেলায় এক্সাইটমেন্ট ছিল অনেক বেশি দুর্গাপূজা নিয়ে, পুজো আসবে, যেমন এখন আমার মেয়ের আছে, কিন্তু ওইরকম এক্সাইটমেন্টটা তো এখন কাজ করে না। তারপরেও বাচ্চাদের জন্য আসলে বের হতে হয়, আর নিজেদের মতো করে আছে।
Thank you.
Thank you.